বিসমিল্লাহ রহমান রহিম। পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ আবারও ভারত বিরোধিতা, আবারও ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলতে চাই। আজকে দুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে ঢাকাতে বিভিন্ন সভা সমাবেশ হচ্ছে ভারতের আধিপত্যকে নিয়ে, ভারতের গোলামিকে, মানে ভারতের গোলামি নিয়ে। আসলে কেন যে যেই সরকারে যায় সে ভারতের সাথে এই চুক্তিগুলো মানে বাতিল করে না, যে চুক্তিগুলো বিভিন্ন সরকার করেছে এই চুক্তিগুলো যে কেন বাতিল করে না এটাই বুঝি না। কিন্তু বিরোধী দলে থাকা অবস্থায় আমরা ভারত বিরোধিতা একরকম করি, ক্ষমতায় গেলে আবার ভারত বিরোধিতা আমাদের ধরনটা পাল্টে যায়। এখন আজকে দু তিন দুদিন যাবৎ ভারতের বিরোধিতা আবার প্রবল ধারণ করেছে, তার কারণও আছে, যৌক্তিক কারণও আছে। আমাদের শরীফ ওসমান হাদি, আমাদের জুলাই যোদ্ধা, আমার সন্তানের বয়সী, সে তাকে গুলি করা হয়েছে। শোনা যাচ্ছে যে তার হত্যাকারী যিনি, তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। সুতরাং আমাদের, এবং শুধু তা না, আরও একটা ভিডিওতে দেখলাম কোনো একজন জুলাই যোদ্ধা বলছে ভারত নাকি পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্রলীগ যুবলীগের কর্মীদেরকে সল্ট লেকে তারা ইয়ে করতেছে, প্রশিক্ষণ দিচ্ছে যে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার জন্য। এ কথাটা বিশ্বাসযোগ্য, কারণ দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, এই নির্বাচন যেমন অনেকে চায় না, তেমনি এই নির্বাচনটা আওয়ামী লীগও চায় না। আমি কথাটা আবারও বলি, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন যারা যারা চায় না, হ্যাঁ, যারা জুলাইয়ের পক্ষের শক্তি যারা চায় না, তাদের সাথে আবার সুর মিলিয়ে আওয়ামী লীগও কিন্তু এই এই নির্বাচনটা চাচ্ছে না। অর্থাৎ আওয়ামী লীগ ইউনূসের অধীনে কোনো নির্বাচন করতে তারা আগ্রহী না। এই কারণে সম্ভবত ওই আমাদের জুলাই যোদ্ধা বলেছে যে ভারত প্রশিক্ষণ দিয়েছে যেন নির্বাচনটা ভণ্ডুল হয়। আসলে আমাদের সাথে ভারতের যে অমীমাংসিত সীমান্ত বা যেখানে কাঁটাতারের বেড়া নাই, আমি মনে করি ভারত সরকারকে আমাদের অবিলম্বে একটা আবেদন করা বা নিবেদন করা যে ভাই দয়া করে আপনাদের সাথে আমাদের যেই যেই সীমান্তের মধ্যে কাঁটাতার নাই, দয়া করে আপনারা কাঁটাতারটা দিয়ে দেন, একদম ক্লোজ। ভারতের সাথে আমাদের সীমান্তে কোনো উন্মুক্ত থাকবে না, কাঁটাতার দিয়ে থাকবে। যদি যার প্রয়োজন হয় সে ওই যে কাঁটাতারের এখান দিয়ে যে পকেট গেট থাকে বা চেকপোস্ট থাকে, ইমিগ্রেশন থাকে, সেখান দিয়ে সে ভারতে যাবে, বা ভারতের কেউ যদি বিশেষ প্রয়োজনে বাংলাদেশে আসতে হয় তারা এখান দিয়ে আসবে। কিন্তু এইভাবে আমাদের আর ভারত বিরোধিতা করে রাজনীতি করা যাবে না। কারণ এই যে ভারতের বিরোধিতা আমরা করতেছি, এখন আমরা ভারতের কেউ কেউ চাচ্ছে যে বাংলাদেশে ভারতের যে দূতাবাস আছে এটা বন্ধ করে দেওয়ার জন্য। আমিও আপনার সাথে একমত, ভারতের দূতাবাস আপনি বন্ধ করে দেন। তবে আপনাকে আগে চিন্তা করতে হবে, আপনি দূতাবাসটা বন্ধ করার পরে ভারতের সাথে কূটনৈতিক, বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্কটা আপনি বন্ধ করে দেওয়ার পরে আপনার দেশের অবস্থা কী হবে, এটা একটু ভাইবেন। তার আগে আমাদের বাপ চাচা, আমাদের বড় ভাই, আমাদের আত্মীয় স্বজন যারা ব্যবসা বাণিজ্য করে, পেঁয়াজ, রসুন, তেল, ডিম, হ্যাঁ, কাঁচামরিচ, সবজি, এগুলোর ব্যবসা যারা করে, চাউল, হ্যাঁ, দয়া করে তাদেরকে নিয়ে আমাদের একটু কোচিং ক্লাস করতে হবে। তাদেরকে বলতে হবে যে ভাই, কত মাসের তোমার মানে কয় মাসের তোমাদের খাদ্যপণ্য তোমাদের গুদামে আছে? যদি বলে যে ছয় মাস আছে, বলে ঠিক আছে, এই ছয় মাস তোমরা এই পণ্যগুলা বিক্রি শেষ করবা। সরকার ভারতের সাথে সিদ্ধান্ত নিয়েছে যে কোনো রকম সম্পর্ক রাখবে না। সরকার বিদেশ থেকে মিশর, পাকিস্তান, তুর্কি, ইরান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই, অর্থাৎ যতগুলো মুসলিম দেশ আছে সেখান থেকে হালাল জিনিস আনবে মুসলিম দেশ থেকে, যেভাবে হোক। আমরা এখন আমরা এক মুসলিম ভাই, আমরা আরেক মুসলিম দেশের পণ্য সামগ্রী আমরা খাবো বা আমরা কিনবো। তোমরা ভাই এই এই সময়টার মধ্যে দুই মাস বা ছয় মাস যে সময়টা আছে তোমাদের পণ্যগুলো গুদামে, তোমরা দয়া করে এই এগুলো বিক্রি করবা, তবে দাম বাড়াতে পারবে না। আগে তাদেরকে কোচিং ক্লাস করান, তারপরে ভারতের সাথে কূটনৈতিক এবং অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করেন। আপনি আগামীকালকে ভারতের ধরেন দূতাবাসটা বন্ধ করে দিলেন, হ্যাঁ, তারপরে ভারতের সাথে বাণিজ্যিক বন্ধ করলেন, সব লেনদেন বন্ধ করে দিলেন। আমাদের যে সকল হাজি সাহেব, আমাদের বাপ চাচারা যারা ওই যে তিনবার হজ করে আইছে, দেখবেন পাঁচ টাকার পেঁয়াজ পঞ্চাশ টাকা বিক্রি করবে, বাজারে হাহাকার পড়ে যাবে, চাউল পাবেন না, চাউল গুদাম থেকে আউট হয়ে যাবে, গুদাম হাহাকার পড়ে যাবে। তখন আপনি যতই ভারতে বলেন যে ভাই আমার দেশে তো মানুষগুলা কিছু ফাইজলামি করছে, তুমি আমাদের কিছু গোপনে চাউল দাও, কাঁচামরিচ দাও, ভারত দিবে না ভাই। তখন কিন্তু আমরা আরও বিপদে পড়ব। তখন পাকিস্তান, মিশর থেকে, তুর্কি থেকে এইসব চাউল পেঁয়াজ আনতে আমাদের আরও পনেরো দিন, বিশ দিন, এক মাস সময় লাগবে। এতে করে আমাদের এই দেশের যে বাঙালি যে অস্থির, আমরা যে অস্থির জাতি, আমরা এগুলো সহ্য করবো না। তখন কি আবার আমরা যমুনা ঘেরাও করবো, যমুনা ঘেরাও করে আবার ইউনূসকে টেনে নামাবো। আচ্ছা ইউনূসকে হ্যাঁ আপনি টেনে নামাইলেন, কারা বসাইবেন, এটা নিয়ে আবার পড়বে দেশে ফাড়াফাড়ি। সুতরাং আমি যে কথাটা বলতে চাই, একজন নাগরিক হিসাবে ভারতের সাথে কূটনৈতিক অর্থের সব সম্পর্ক আপনি বাতিল করে দেন, কোনো সমস্যা নাই। কারণ ভারত হলো আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের পৃষ্ঠপোষক। তারা একমাত্র আওয়ামী লীগকে তারা সবচেয়ে পছন্দ করে, এবং ভারত শুধুমাত্র আওয়ামী লীগকে পছন্দ করে আর শেখ হাসিনাকে পছন্দ করে। এই ছাড়া বাংলাদেশে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদেরকে ভারত পছন্দ করে না। তবে দয়া করে দয়া করে ব্যবসায়ীদের সাথে আগে বসতে হবে। যদি না বসেন তাহলে ভারত বিরোধিতা, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা কিছুই আপনার জন্য ফল বয়ে আনবে না, বরং।